কমলপুর খোয়াই জাতীয় সড়কের পঁচিশ কিলোমিটার রাস্তার মধ্যে মূলত বারো কিলোমিটার অংশে বেশ কিছু সমস্যা পরিলক্ষিত হয়েছে। পূর্ত দফতর এবং এনএইচআইডিসিএল ইতিমধ্যেই রাস্তা সারাইয়ের জন্য উদ্যোগ গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহারও সমস্যাটি দৃষ্টি আকর্ষণ করেছে। তিনি সংশ্লিষ্ট দফতরকে সমস্যা নিরসনে উদ্যোগ নেওয়ার জন্য নির্দেশ প্রদান করেন। বৃহস্পতিবার সচিবালয়ে press কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে পূর্ত দফতরের সচিব কিরণ গিত্যে সংবাদ জানান। কমলপুর খোয়াই জাতীয় সড়ক এনএইচ দুশো আটের কাজ দু হাজার তেইশ সালে সম্পূর্ণ হয়। প্রথম দিকে সড়কের অবস্থা ভালো থাকলেও গত বছর রাজ্যব্যাপী ভারী বৃষ্টিপাত হওয়ার ফলে রাস্তার বারো কিমি অংশে বেশ কিছু সমস্যা পরিলক্ষিত হয়েছে বলে সাংবাদিক বৈঠকে জানালেন পিডব্লিউডি সচিব কিরণ গিত্যে। তিনি জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ভারী বৃষ্টিপাতের জন্য রাস্তার নিচে জলস্তর বৃদ্ধি পাওয়ায় এই সমস্যা দেখা দিয়েছে। তিনি জানান, ইতিমধ্যেই এনএইচআইডিসিএল এর একটি টিমকে এই সমস্যা নিরসনে তলব করা হয়েছে। টিম আসার পর রাজ্যের জাতীয় সড়কগুলির বর্তমান অবস্থা পরখ করবে এবং এনএইচ দুশো আট কমলপুর খোয়াই সড়কের উপর এই সমস্যা নিরসনেও উদ্যোগ গ্রহণ করবে। সচিব আরও জানান, সমস্যার গুরুত্ব অনুধাবন করে ইতিমধ্যেই পূর্ত দফতরের উদ্যোগে একটি দল সংশ্লিষ্ট স্থান পরিদর্শন করে আসে। আগামী কয়েক মাসের মধ্যে এই রাস্তার সমস্যা সমাধান করা হবে। রাস্তা মেরামত চলাকালীন জাতীয় সড়কের এই অংশে একটি লেন খোলা থাকবে। সাংবাদিক সম্মেলনে সচিব আরও জানান, বর্তমানে রাজ্যে ছয়টি জাতীয় সড়কে কাজ চলছে, যার মোট দৈর্ঘ্য সাতশো তিরানব্বই কিলোমিটার। এর মধ্যে চারশো তেতাল্লিশ কিলোমিটারের কাজ সম্পন্ন হয়েছে। এছাড়াও সাংবাদিক সম্মেলনে সচিব আগরতলা শহরের ওয়েস্টার্ন বাইপাস ইত্যাদি সড়ক প্রকল্পের উপরও আলোকপাত করেন। বাইট।
সেটা এনএইচআইডিসিএল নজরে আসছে, রাজ্য সরকার নজরে আসছে, এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যেদিন থেকে সমস্যা দেখা দিয়েছে সেদিন থেকেই মানে এটা কিভাবে ঠিক করা যায় সেটা নিয়ে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। কিন্তু এটা কাজ ঠিকভাবে কমপ্লিট করতে সময় লাগে। যে ইডি সাহেব বলেছেন সেন্ট্রাল রোড রিসার্চ ইনস্টিটিউট, যেটা আমরা আপনাকে এটা press রিলিজ দেবো, সেখানে লেখা আছে যেটা রোড মধ্যে যে টেকনিক্যাল যদি কোনো ফল্ট হয়ে যায় তখন স্টাডি রিসার্চ করার জন্য একটা ইনস্টিটিউট, যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইনস্টিটিউট।
তো এটা দিল্লিতে আছে ওনার হেডকোয়ার্টার। তো এনএইচআইডিসিএল ওই টিমকে ইনভাইট করেছে, টিম আসবে। আমরা আশা করছি আগামী আট দশ দিন মে টিম আসবে, এখানে ইন্সপেকশন করবে, সব রোডের যে লেয়ার সব টেকনিক্যালি এটা চেক করবে। এমনকি যখন রাস্তার ডিপিআর তৈরি হয়েছিল তখন কি কি সয়েল টেস্টিং, কি কি নানা ফিজিবিলিটি রিপোর্ট এরকম আমরা করেছি সেটা দেখবে, রাস্তার যে গুণমান এটাও দেখবে, আর এখন যে সমস্যা আছে সেটা কিভাবে সমাধান করা যায় সেটাও দেখবে। তো আমি আপনার মাধ্যমে সবাই রাজ্যবাসীকে জানাতে চাই কি খোয়াই কমলপুর রাস্তার যে এখন যে সমস্যা রাজ্য সরকারের গোচরে আসছে, এনএইচআইডিসিএল নির্দেশেও এটা আসছে, এখানে রিপেয়ার মেনটেন্যান্সের কাজ শুরু হয়ে গেছে, কাজ করার জন্য সময় লাগবে। আমরা আশা করব কি আগামী দু মাস মধ্যে বর্ষাকালের আগে আমরা এই রাস্তা ঠিক করে দেব। কিন্তু যখন কাজ চলবে তখন এটা এক লেন আমরা ওপেন রাখবো, মানে এক লেন মধ্যে কাজ হবে, এক লেন মধ্যে আমরা আমাদের যে ট্রাফিক চলবে। এখনো যে কাজ চলছে ওখানে উনি কিছু পোর্শন মধ্যে কাজ শুরু করে দিয়েছে, এটাও সেন্ট্রাল রোড রিসার্চ ইনস্টিটিউটের আসবে ওনার অপেক্ষায়, ইন অ্যান্টিসিপেশন। এজেন্সির যে টেকনিক্যাল এক্সপার্ট, এনএইচআইডিসির টেকনিক্যাল এক্সপার্ট, ওদের একটা অনুমান আছে এটা কি কেন হয়েছে, তো সেটা নিয়ে ওনারা কাজ শুরু করেছেন। সে কারণটা সিআরআরআই যখন স্টাডি করবে এটা নিশ্চিত হবে। তো সেটা এখনো কাজ চালু হওয়ার পরে একটা লেন মধ্যে কাজ চলছে, আরেকটা লেন মধ্যে রিপেয়ার মেনটেন্যান্স আছে। সেটা সঙ্গে সঙ্গে যে আমাদের যে চুরাইবাড়ি থেকে যে শনিছড়া যে পোর্শন, সেখানেও কিছু আগে সমস্যা ছিল, টোটাল নাইন কিলোমিটার, এটা অনেক পুরান রাস্তা। তো এখানে আমাদের সেভেন কিলোমিটার পর্যন্ত মেনটেন্যান্স হয়ে গেছে, দু কিলোমিটার মেনটেন্যান্স বাকি আছে, সেটা আগামী পনেরো দিন মধ্যে এনএইচআইডিসিএল এটা মেনটেন্যান্স করে দেবে। তো আমাদের রাজ্যের যে total four thirty four kilometre, এখানে দুটা যে পোর্শন খোয়াই কমলপুর এবং চুরাইবাড়ি থেকে যে শনিছড়া পোর্শন, এখানে যে সমস্যা ছিল সেই জন্য আমরা আপনাকে অবগত করেছি। ধন্যবাদ।
সার্ভের সময় যেটা জানা যায়নি এই জলটা কেন যখন সার্ভে হয়।
সাংবাদিক সম্মেলনে এনএইচআইডিসিএল এর আগরতলা কার্যনির্বাহী অধিকর্তা অজয় বিষ্ণুনয়ন জানান, এনএইচ দুশো আট কমলপুর খোয়াই জাতীয় সড়কের সমস্যাদীর্ণ এই অংশের মেরামতের কাজ শুরু করা হবে। সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন পূর্ত দপ্তরের chief executive P Jamatia. Bureau report, Asian Times.